স্লোগান দিও না, আগে স্লোগান দিও না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সোহাগ, আপনাদের এলাকার কৃতি সন্তান। আপনাদের যেই দাবি দাবা আমরা অবশ্যই মেনে নেব। আপনারা বিশৃঙ্খলা করেন না। একটা মানুষকে পদত্যাগ করতে হলে প্রথমে একটু সময় দিতে হয়। আপনারা সবাই ম্যাচুরিটি তো সবুজ আছে আমাদের, আপনাদের স্টুডেন্ট মানে সবকিছুই ও দেখবে, যেভাবে ভালো হয় আপনাদের ওই জিনিসটাই করবে। আপনারা দয়া করে কোনো বিশৃঙ্খলা করবেন না। ধন্যবাদ।
কিন্তু আমরা তো আটচল্লিশ ঘন্টা টাইম দিছি। ভাইয়া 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 ডিসিশন এই
সবুজ বলো, বলো।
আমরা আমরা আজকে ওনাদের
এ কই?
আমরা ডিসিশন নিছি, আমরা ডিসিশনটা বলবো।
তুমি বলো।
শোনো ভাইয়া, বৈঠক করেছি এবং আলোচনা করেছি। আপনাদের যেসব দাবি দাবাগুলো ছিল তা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা সংগ্রহ করেছি এবং জানার চেষ্টা করেছি। এইসব দাবিগুলো নিয়ে আমরা এই কলেজ স্কুলের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে কথা বলেছি এবং তারা আমাদের আশ্বস্ত করেছে খুব শীঘ্রই এটার ব্যাপারে যারা অপরাধী, যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনকে একাত্মতা ঘোষণা করছি। আচ্ছা, আমাদের কর্মকর্তাদের সাথে যে বিষয়ে কথা হয়েছে, আমাদের প্রিন্সিপালের যেসব অভিযোগগুলো নেওয়া হয়েছে তার তদন্ত সাপেক্ষে আমরা সিনিয়র সমন্বয়ক এবং সহসমন্বয়ক ভাইরা যারা আছি আমরা এই ব্যাপারে একটি তদন্ত কমিটি গঠন করেছি। আমরা অলরেডি এটা তদন্ত করছি। আপনারা যারা ছাত্রছাত্রীরা আছেন, ছাত্র সমাজ, যাদের ছাত্র সমাজ হয়ে কাজ করছেন, আমি প্লিজ আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এই বিষয়ে আমাদের সাথে সহযোগিতা করেন। আমরা এক সপ্তাহ আপনাদের থেকে সময় নিচ্ছি, তাই বলে আমরা রাস্তা থেকে উঠে যাচ্ছি না। আমাদের কর্মসূচি কর্মসূচি প্রতিদিন থাকবে সকাল সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আমরা এক ঘন্টা আন্দোলন করব, মিছিল করব এই অন্যায়ের বিরুদ্ধে। পাশাপাশি তোমরা যারা স্টুডেন্ট ক্লাসে আছো, আমি আহ্বান আবার জানাচ্ছি, তোমরা ক্লাসে ফিরে যাও। আমরা প্রতিনিয়ত আন্দোলন চালিয়ে যাব এবং আমরা তদন্ত করে এর একটি সুষ্ঠু এবং দৃষ্টান্তমূলক বিচার আমরা এই স্কুলের মাটিতে করবো ইনশাআল্লাহ।
কি আইসে পড়ছো? বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কালাচাঁদপুর স্কুল এন্ড কলেজের প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে এখানে শত শত ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে। তো এখানে সবাই, এখানে গার্জিয়ানরাও আসছে অনেক। এই যে দেখতে পাচ্ছ গার্জিয়ান, এখানে সব ছাত্রছাত্রী, এখানে কলেজের মেয়েরা আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ এই বন্ধুরা।
সবাই ক্লাসে যান, আন্দোলন করেন, আন্দোলন করা ভালো, নিজেদের যে চাওয়া দাবি।